সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন শনির গোচর পরিবর্তন, অর্থাৎ শনির রাশি পরিবর্তন। তো সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগামী আড়াই বছর কেমন কাটবে? তো এই আড়াই বছর দেখুন, সেটি হচ্ছে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত। এই আড়াই বছর হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠ এবং সপ্তম পতি শনি সপ্তমে ছিল, সে কিন্তু অষ্টমে যাবে। তো অষ্টমে গিয়ে তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। প্রথম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটি বৃহস্পতির নক্ষত্র, দ্বিতীয় উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যেটি শনির নক্ষত্র, এবং সর্বশেষ রেবতী, যেটি বুধের নক্ষত্র। তো বিশেষ করে এই বৃহস্পতির নক্ষত্র কোন সময় এবং সেই সময় শনি যে দশমভাবে দৃষ্টি দেবে সেটি কেমন যাবে, এমনকি শনি গোটা আড়াই বছর তো ধনভাবে দৃষ্টি দেবে, তো বিশেষ করে ধনভাব কেমন থাকবে বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন, এমনকি বিশেষ করে আমাদের বিদ্যাভাবে বা পঞ্চমভাবে কিন্তু শনির দশম দৃষ্টি পড়বে, আর বিদ্যাপতি কিন্তু বৃহস্পতি। তো বিশেষ করে এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে শুভকারক গ্রহ, সেই বৃহস্পতির গৃহে কিন্তু শনি পরিভ্রমণ করবে। তো এই দৃষ্টিটা কেমন হবে এবং তৎপরবর্তীতে শনির নক্ষত্র থেকে সে অষ্টমভাবে শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থেকে সে কী ধরনের ফল দেবে, এমনকি সেই সময়কার দৃষ্টিটা কেমন হবে। তাছাড়া সর্বশেষ রেবতী নক্ষত্র, যেটি বুধের নক্ষত্র, বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং আয়পতি। তো ধনপতি এবং আয়পতির নক্ষত্রে থেকে তখন যে কর্ম ধনভাবে এবং বিদ্যাভাবে যে দৃষ্টি দেবে সেই দৃষ্টিগুলো কেমন হবে, এই সকল বিষয়ে যদি আমরা জানতে পারি তাহলে প্রকৃতপক্ষে এই কুম্ভ রাশি তাহলে প্রকৃতপক্ষে সিংহ রাশি জাতক জাতিকাদের শনি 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 আর শনি, শনি যে শুধু ধ্বংস ঘটায় কি, কিন্তু কোন কোন দিকে ধ্বংস ঘটাবে আর কোন কোন দিক থেকে আমাদের সফলতা দেবে প্রকৃতপক্ষে সেটি জানতে বুঝতে সক্ষম হব। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই আড়াই বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট দেখে আমরা পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের শনির গোচর অর্থাৎ শনি ষষ্ঠ এবং সপ্তম পতি, সে কিন্তু নিঃসন্দেহে পাপ এবং মারক গ্রহ দুটোই কিন্তু এই শনি মহারাজ। সে অষ্টমে যাবে নিধন স্থানে। তো অষ্টমে গিয়ে আমাদের সর্বপ্রথম সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে পদার্পণ করবে এবং উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত পরিভ্রমণ করবে বৃহস্পতির নক্ষত্রে। তো বৃহস্পতি কিনা পঞ্চম অষ্টম পতি, সে শুভকারক গ্রহ, সেখানে গিয়ে ষষ্ঠ এবং সপ্তম পতি শনি গিয়ে পড়বে। তো প্রথম সময়টি আমাদের কেমন দেবে দেখুন, যারা রোগ ব্যাধিতে আক্রান্ত ছিলেন, বিশেষ করে কী রোগ, যেমন চর্মরোগ, অ্যালার্জিজনিত রোগ, সেই সঙ্গে ক্রনিক ঘা, পাঁচড়া ঘা, দাউদ একজিমা, এমনকি হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, এগুলোতে যারা ভুগছিলেন তাদের সেই রোগ অনেকাংশে উপশম হবে। এমনকি সপ্তমপতি হওয়ায় বিশেষ করে যারা দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেই অশান্তি কিছুটা বিদূরিত করবে। এমনকি বিশেষ করে যাদের অতিরিক্ত কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু জাগ্রত ছিল সেগুলো অনেকাংশে দমন করবে। যাদের মনের অভিলাষ টোটালেই বাস্তবায়ন হচ্ছিল না তাদের এই মনের অভিলাষ কিছুটা বাস্তবায়িত হবে। কারণ ষষ্ঠ সপ্তমপতি শনি পাপ গ্রহ, সে কিন্তু পাপ গৃহে অর্থাৎ নিধন ঘরে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ অষ্টম ঘর যেটি ঘাতক ঘর, সেই ঘরে গিয়ে অর্থাৎ পরিভ্রমণ করায় এবং বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করায় বিশেষ করে আমাদের কিন্তু যে উল্টে দেখুন ভাগ্য পাল্টে যাবে, ঠিক তদনুরূপ যে নেগেটিভ গ্রহ নেগেটিভ গৃহে গিয়ে আপনাদের অন্ততপক্ষে এই অষ্টম ভাবের মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, ধার কর্জ, ঋণগ্রস্ততা, সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে যাওয়া, এমনকি ভয় ভীতি, অপমান অপদস্থ, সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার প্রতি আকৃষ্টতা, তাছাড়া বিশেষ করে ভুল বকা, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় পড়া, মামলা মোকদ্দমায় লিপ্ত হওয়া, ঘুষ উৎকোচের দিকে মন ধাবিত করা, এই সকল অনুচিত যাবতীয় অবৈধ কাজবাজ, ঝটকা বিপর্যয়, শ্রমিক আন্দোলন, কলকারখানার উৎপাদন ব্যাহত, এইগুলোর হাত থেকে প্রকৃতপক্ষে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে যারা শিক্ষার্থীদের মন, যাদের ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল, লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল, লেখাপড়া যেন বন্ধের উপক্রম হয়েছিল, তাদের মুখেও কিন্তু সুখের হাসি ফুটাবে। যারা পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাচ্ছিলেন না, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাচ্ছিলেন না, এমনকি উত্তরাধিকার কোনো সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছিলেন, তাদেরও কিন্তু এই উত্তরাধিকার প্রাপ্তির পথ খুলে দিতে পারে। এমনকি বিশেষ করে যারা বিদেশ গমনের জন্য বারবার হোঁচট খেয়েছিলেন, সে উচ্চশিক্ষা হোক বা যোগ্য কর্মে হোক বা ধর্মীয় যাত্রায় হোক, সেই জায়গায় থেকেও কিন্তু আপনাদের এই শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করায় এই সকল বিপর্যয়ের হাত থেকে কিন্তু আপনাদের একটু হলেও বাঁচিয়ে দেবে। তাছাড়া এই বৃহস্পতির নক্ষত্রেও পরিভ্রমণরত শনি, তার যখন তৃতীয় দৃষ্টি পড়বে, এটি কিন্তু শুক্রের গৃহ, শুক্র হচ্ছে তৃতীয় এবং দশমপতি। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের জন্য এই শুক্র কিন্তু বিশেষ করে শুভ গ্রহ নয়। তো বিশেষ করে কর্মক্ষেত্রে শনির তৃতীয় দৃষ্টি পড়বে। তো এই তৃতীয় দৃষ্টি পড়ায় বিশেষ করে কর্মে যে একেবারে ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে অমনি ভাগ্য কিন্তু উন্নতি ঘটবে তা কিন্তু নয়। এটি মাথায় রাখতে হবে যে শুক্র পাপ, এটি মাথায় রাখতে হবে যে শনি পাপ গ্রহ, সে কিন্তু পাপ গৃহে অবস্থান করছে, অর্থাৎ তার পাপস্থতা কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে। সেই শনির যখন দশমে দৃষ্টি পড়বে, এটি শুক্রের গৃহে। তাছাড়া বৃহস্পতি বিশেষ করে এই উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই মে পর্যন্ত সে কিন্তু এই বৃষ রাশিতে কর্মভাবে পরিভ্রমণ করবে আর ওই বৃহস্পতির নক্ষত্রে। তো বাকি সময় আঠাশে এপ্রিল পর্যন্ত সে এই বৃহস্পতির নক্ষত্রে থাকছে। তো বৃহস্পতি তখন কিন্তু একাদশে মিথুনে প্রবেশ করবে। তো বৃহস্পতি বিশেষ করে কিন্তু শুভ ফল সে কিন্তু দিয়ে যাবে এবং আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। তাই তো শুক্রের গৃহে দৃষ্টি দেওয়া সত্ত্বেও বৃহস্পতি থাকার কারণে এবং তৎপরবর্তীতে বিশেষ করে বৃহস্পতির মিথুন রাশিতে একাদশে প্রাপ্তির ঘরে পরিভ্রমণ করায় এই বৃহস্পতি বিশেষ করে যারা সোনা গহনার ব্যবসা বাণিজ্যে লিপ্ত আছেন, যারা ইমিটেশনের ব্যবসা করছেন, এমনকি এই সকল কর্মে নিযুক্ত আছেন, যারা শিল্প মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, এমনকি যারা শিক্ষকতা করছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে কসমেটিক কেমিক্যাল দ্রব্য, এমনকি বিশেষ করে নারী বস্ত্র বা কোনো বস্ত্র অলঙ্কার আদি ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত আছেন, এমনকি এই বস্ত্র মন্ত্রণালয়ের অধীন বা ইঞ্জিনিয়ারিং পেশার সঙ্গে নিযুক্ত আছেন, যারা গান বাজনা আঁকা লেখা সোশ্যাল মিডিয়া কর্মে নিযুক্ত আছেন, তাদের প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে তুলবে। এমনকি বিশেষ করে যারা বেকার যুবক যুবতী রয়েছেন তারা শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, এমনকি শিক্ষা মন্ত্রণালয়, সেই সঙ্গে এই শ্রম জনশক্তি মন্ত্রণালয়, এই সকল দিকে আপনারা কর্মে নিযুক্ত হন বা এই সকল দিকে আবেদন করুন, দেখবেন আপনাদের দ্রুত স্বপ্নপূর্ণ হবে। সেই সঙ্গে গান বাজনা আঁকা লেখা সোশ্যাল মিডিয়ার কর্ম এই সকল দিকেও ধাবিত হতে পারেন, দেখবেন এগুলো দ্রুত শুভ ফল দেবে। সেই সঙ্গে এই সকল ব্যবসা বাণিজ্যে যারা লিপ্ত হবেন তাদের জন্যও কিন্তু শুভ সুযোগ বয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে যারা এই বিশেষ করে বিদেশ গমনের স্বপ্ন দেখছেন তারা এই সকল কর্মের দিকে আবেদন করুন, তবেই না আপনাদের প্রকৃত সফলতা বয়ে আনতে পারে। তাছাড়া এই শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন আমাদের তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, তৃতীয়ভাবে কিন্তু আড়াই বছর দৃষ্টি দেবে, তবে প্রথম ধাপটি যেটি উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতির নক্ষত্রে থাকবে, তখন যে আমাদের রাশি লগ্নের ধনভাবে যে দৃষ্টিটা দেবে, এই ধনভাবে কিন্তু বিশেষ করে প্রথমেই আমাদের কেতু পরিভ্রমণ করছে। তো কেতু কিনা সে আঠারোই মে পর্যন্ত ধনভাবেই থাকছে। তো ধনভাবস্থ কেতু কিন্তু শুভ ফল দেয় এবং ধনভাবে বিশেষ করে ওই বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণরত শনির দৃষ্টি আকস্মিক ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দেবে, যার ফলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, এমনকি শূন্য পকেট পূর্ণ করে তুলবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও কিন্তু ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন স্বাধীনতা খুঁজে পাবে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় সমাগম ঘটবে, সম্পদের পাহাড় গড়বে। এক কথায় বিশেষ করে আপনাদের এই শনি ধ্বংস না ঘটিয়ে বরং আগে যে ধ্বংস ঘটছিল সেখান থেকে সৃষ্টির দিকে ধাবিত করবে এই শনি প্রথম বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করায়। এবং এই শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন তার দশম দৃষ্টি বিদ্যাভাবে ফেলবে, যাদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া চালু হবে, এটি কিন্তু আমি পূর্বেই বলেছি। এমনকি যারা বিদ্যা শিক্ষায় অসফল ছিলেন তারা সফলতা ফিরে পাবেন। যারা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির জন্য হন্যে হয়ে ছুটছেন তাদের ভর্তির সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধন সম্পদ সম্পত্তি আর আপনাদের পরিশ্রমলব্ধ উপার্জন। যে শনি মহারাজ যেটি কর্মফলদাতা, যে কর্মফল দেবে তার মাধ্যমে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন নিঃসন্দেহে কিন্তু পূর্ণ করবে। তাই তো শনি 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 আর শনি দেখে আতকে ওঠার কিন্তু কোনো ক্রমে কারণ নেই, এটি আপনারা মিলিয়ে নেবেন। তবে মনে রাখবেন, তৎপরবর্তীতে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু এই শনি মহারাজ মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, তো সেই সময়টি কিন্তু ছেড়ে কথা বলবে না, এমনকি সেই সময় শনির দৃষ্টিটাও কিন্তু ছাড়বে না। কারণ শনি ষষ্ঠ এবং সপ্তম পতি, সে অষ্টমভাবে শনির নক্ষত্রে গিয়ে আপনাদের সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা যত রকমের পাপ কাজ আছে সেগুলো করাবে এবং পাপ কাজে লিপ্তও করাবে। সেই সঙ্গে পাপ কাজ থেকে বের হতেও দেবে না, যার ফলে ভীত সন্ত্রস্ত করবে, আতঙ্কগ্রস্ত করবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হবে, মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে হবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, অংশীদারদের সাথে মতানৈক্য হবে, প্রতিযোগিতায় হারিয়ে দেবে, ধার কর্জ ঋণগ্রস্ত করবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসের শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে কোনোরূপ ফল লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে আপনাদের দেখিয়ে দেবে। সেই সঙ্গে কর্ম অর্থ যশ খ্যাতি প্রতিপত্তিতে বাধা সৃষ্টি করবে, কারণ শনির নক্ষত্রে থেকে শনি মহারাজ কিন্তু তার তৃতীয় দৃষ্টি কর্মভাবে ফেলবে। আর এই কর্মপতি এবং তৃতীয় পতি শুক্রাচার্য কিন্তু আপনাদের রাশি লগ্নে পাপগ্রহ, তখন কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বিলীন করে দেবে, আর বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। এমনকি কর্মে সাসপেনশন, হয়রানিমূলক দুর্বদলি, বসের সঙ্গে মতানৈক্য, সহযোগীদের সাথে মতানৈক্য, সহকর্মীদের সাথে মতানৈক্য, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে বিপর্যয়, ব্যবসা বাণিজ্যে এক কালো অধ্যায় কিন্তু জেঁকে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে তৃতীয় পতি শুক্রাচার্য হওয়ায় বিশেষ করে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হবে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক করবে, ভাই বোন কর্তৃক ধন সম্পদ সম্পত্তি আত্মসাৎ হবে, এমনকি অশান্তির অনল জ্বলবে, ভাই বোনের কুকর্মের চাপ আপনাদের উপর এসে পড়বে, এগুলো কিন্তু এড়ানো কঠিন হবে। তাছাড়া বিশেষ করে ধনভাবে যে এই শনি দৃষ্টি দেবে শনির নক্ষত্রে থেকে, তখন কিন্তু আমাদের বিশেষ করে বুদ্ধিভ্রংশতা দেখা দেবে। যখন আমরা ভুল করব সেই ভুলের মাসুল প্রকৃতপক্ষে কিন্তু আমাদের গুনিয়ে ছাড়বে। তাছাড়া বিশেষ করে বিদ্যাভাবে যখন ওই শনির নক্ষত্রে শনি থেকে যখন তার দশম দৃষ্টি দেবে, তখন শিক্ষার্থীদের মনে অলসতা দানা বাঁধবে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন হবে, এমনকি প্রেম রোমাঞ্চ বিনোদনের দিকে মন ধাবিত করবে, ফেসবুক ইউটিউব নিয়ে মেতে থাকবে, তাদের মনোকষ্ট মনোবেদনা চলবে, পিতামাতাকে সমীহ করবে না, পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবে না, গুরু কৃপা গুরু আশীর্বাদ থেকে বঞ্চিত হবে, সেগুলো নেওয়ারও কোনো আগ্রহ থাকবে না। তখন কিন্তু প্রকৃত বিপর্যয়ে এক কথায় অমাবস্যার অন্ধকারে কিন্তু গিলে খাবে। তবে সর্বশেষ শনি মহারাজ সতেরোই মে দুই হাজার ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত যখন মীন রাশিতে রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেটি হচ্ছে বুদ্ধির দেবতা বুধের গ্রহ। তবে সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে ধনপতি এবং আয়পতি বুদ্ধির দেবতা বুধ কিন্তু পাপগ্রহ, সেই বুধের নক্ষত্রে অষ্টমে থাকবে। তাই তো আমাদের ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনি যদি ঝোপ বুঝে কোপ মারতে যান বা ঝোপ বুঝে কোপ না মারেন, তাহলে বিশেষ করে আপনাদের ওই কোপ কিন্তু উল্টে ছুটে এসে কিন্তু আপনাদের ললাটে লাগতে পারে, এটি মাথায় রাখতে হবে। এমনকি সঞ্চয়ী হতে হবে, বিশেষ করে ধনপতি আয়পতি যেহেতু বুধ, তো বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, সঞ্চয়টা যেন মজবুত থাকে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এক পাত্রে ডিম রাখা যাবে না বা এক ঝুড়িতে ডিম রাখলে ভেঙে গেলে সমস্ত ডিম ভেঙে যেতে পারে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে চতুর্দিকে বুদ্ধিমত্তা খাটাতে হবে, গায়ের জোর খাটালে কিন্তু সেই সময় চলবে না, অর্থাৎ বুধের নক্ষত্রে থেকে বুদ্ধিভ্রংশ কিন্তু করবেই করবে, তাতে সন্দেহের অবকাশ নেই। আর তখন কিন্তু বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ, শরীর স্বাস্থ্যের অবনতি, সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে যাওয়া, লটারি শেয়ার বাজারে বিনিয়োগ করে ধ্বংসযজ্ঞ ঘটানো, এমনকি বিশেষ করে মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, বিদেশে থেকে অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন, এমনকি আশ্রিত ব্যক্তি দ্বারা ধন সম্পদ সম্পত্তি লুণ্ঠন, সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হওয়া, এগুলো কিন্তু এক কথায় জীর্ণ শীর্ণ করে দেবে, সেদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি ওই বুধের নক্ষত্রে শনি থেকে তার যে কর্মভাবে দৃষ্টি দেবে, এই দৃষ্টি কিন্তু ভিন্ন হবে। অর্থাৎ এটি বলার উদ্দেশ্য হচ্ছে শনি মীন রাশিতে তিনটি নক্ষত্রে থাকবে, তিনটি নক্ষত্রে থেকে তিন দৃষ্টি কিন্তু তিন প্রকার ফল দেবে। তাই তো তখন যে ফল দেবে সে বিশেষ করে যে দশমভাবে কিন্তু শনির দৃষ্টি আড়াই বছরই থাকছে, কিন্তু সতেরোই মে দুই হাজার ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত যে দৃষ্টি দেবে সেটি হচ্ছে কর্মক্ষেত্রে আপনি ভুল করবেন, তাই কর্মে বিশেষ করে ভুলের মাসুল গুনবেন, ব্যবসা বাণিজ্যে ভুল করবেন, ভুল পথে বিনিয়োগ করবেন, তার জন্য ভুলের মাসুল গুনবেন। এমনকি আপনারা সঞ্চয় করতে পারবেন না, ধার কর্জ দিয়ে বসে থাকবেন, অন্ন বস্ত্র বাসস্থান আপনারা এগুলো সেফটি রাখার চেষ্টা করবেন না। আর এমনি যে আপনাদের শনি আতঙ্কগ্রস্ত করবে না, শনি স্বসাগরাধনী অধিপতি করবে, এটি ভাবলে কিন্তু কোনো ক্রমে চলবে না। এটি সর্বদা মাথায় রাখতে হবে যে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্রে থেকে সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য পাপ বুধ এটি কিন্তু বিশেষ করে শুভ ফল কোনো ক্রমেই আনবে না। তখন যে একটি ভুল কিন্তু যদি সারা জীবনের কান্না হয়, আর এত দিকে আপনারা যদি ভুল করেন আর বিজয়ের বরমাল্য পড়বেন, এটি কিন্তু আশা করলে সর্বদা ব্যর্থ হবেন, সেই আশা আকাঙ্ক্ষা থেকে, এটি মাথায় রাখবেন। তাছাড়া সর্বশেষ বুধের নক্ষত্রে থেকে শনির যে দশম দৃষ্টি পঞ্চমভাবে পড়বে, তাই তো আমি শিক্ষার্থীদের বলবো শেষ সময় আপনারা বিশেষ করে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হন, সেই সঙ্গে শিক্ষা দীক্ষায় মন দিন, এমনকি বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করুন। গায়ের জোর না খাটিয়ে বা বিকল্প পথ অবলম্বন করলেও সেটি বুদ্ধি দিয়ে তারপর প্রতিযোগিতায় নামুন। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা, আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। কারণ হচ্ছে যে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ শ্রদ্ধা, ভক্তি, যোগ সাধনা, একাগ্রতা যখন যুক্ত হবে তখন কিন্তু আপনি প্রকৃতপক্ষে জ্ঞান লাভ করবেন। তাই তো শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে আর গায়ের জোর খাটলে, মুখস্থ বিদ্যা নিয়ে প্রতিফলন ঘটালে কিন্তু প্রকৃত সফলতা আনা যাবে না। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের এই আড়াই বছর। তাছাড়া বিশেষ করে সন্তানদের আচরণও কিন্তু মনকষ্টের কারণ হতে পারে। সন্তানরা বিশেষ করে আপনাদের বুকে আঘাত মানতে পারে, যে আঘাত আপনাদের সহ্য করাটা অনেকাংশে কঠিন হতে পারে। ঠিক যেমন সন্তানরা আপনাদের দিকে আঘাত দেবে, তদনুরূপ আপনিও কিন্তু আপনার পিতামাতাকে আঘাত দেওয়ার চিন্তা করবেন। এই আঘাত কিন্তু কোনো ক্রমেই সফলতা বয়ে আনে না। বিশেষ করে গুরু কৃপা ব্যতি রেখে বা শ্রদ্ধা ভক্তি জ্ঞান গরিমা সখ্যতা ব্যতি রেখে জীবন চলার পথে এগোনো খুব কঠিন, কিন্তু এটি মাথায় রাখতে হবে। আর শনি যেহেতু ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, সে কিন্তু অন্যায় অবিচার কোনো ক্রমেই সহ্য করবে না। ন্যায়ের পথে থাকুন, সত্যের পথে থাকুন, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে আগান, তবেই না আপনারা জয়ী হবেন। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসের ঝামেলায় পড়তেই হতে পারে, তবে সেটি বিশেষ করে মারির পরিবর্তে মার বা আঘাতের পরিবর্তে আঘাত বা প্রতিশোধের পরিবর্তে প্রতিশোধক এই ধরনের না দিয়ে আমরা যেন প্রতিরোধ ব্যবস্থা নেই, তবেই না সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের শনি মহারাজের এই আড়াই বছর মারক শনি বা পাপ শনি তার যে অষ্টমে পরিভ্রমণ করবে সেটি কিন্তু ধ্বংসের মাত্রা কমিয়ে দিয়ে বিজয় সাধন করতেও পারে। সেই বিজয় সাধন করবে, আবারও শুনে রাখুন, সেটি উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন বৃহস্পতির নক্ষত্রে থাকবে তখন। আর সর্বশেষ হচ্ছে আপনাদের সতেরোই মে দুই হাজার ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত এ সময় হচ্ছে আপনাদের কৃতকর্মের ফল দেবে। কিন্তু মাঝখানের যে সময়টি আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, এই সময় দেখা যাচ্ছে আপনাদের হাতে কিন্তু কিছুই থাকবে না। ভাগ্যের ক্রীড়ানক হতে হবে, ভাগ্যের হাতের পুতুল হয়ে তবেই না আপনাদের কিন্তু চলতে হবে, এটি মাথায় রাখবেন। তবেই না শনি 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 আর শনির যে কুপ্রভাবজনিত ভয় আতঙ্ক সত্যিকার অর্থে আপনাদের জীবনে ওই শনি ছায়াগ্রহ ছায়া হয়ে আপনাদের কল্যাণ সাধিত করতে পারে। তাই তো আমি আমার দর্শকবৃন্দদের বলবো যে আসলে শনি একটি ঘাতক গ্রহ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে, তো আমাদের তাকে সমীহ করে, তাকে সম্মান প্রদর্শন করে ভক্তি শ্রদ্ধা যোগ সাধনা একাগ্রতার মাধ্যমে বিশেষ করে এই শনিকে নমনীয় রেখে তবেই না আমাদের উদ্ধার কার্য চালাতে হবে, তবেই না আমরা পাবো মুক্তি, তখন হবে আমাদের মোক্ষ লাভ, তখন পুষিয়ে নেবে আমাদের ক্ষতি, তখন ফিরে আসবে সুখ শান্তি এবং তখনই সুনাম যশ খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করতে পারি, নচেত কিন্তু নয়, এটি মাথায় রাখতে হবে। তো দর্শকবৃন্দ, সত্যিকার অর্থে এই আড়াই বছর আপনাদের ভয়কে দূর করুক এবং দুর্বার গতিতে এগিয়ে দিক, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।